নিজেদের হাত খরচের পয়সা জমিয়ে মিষ্টিমুখ করালো শহরের দুস্থ ভাই বোনেদের। গুটি কয়েক বন্ধু মিলিত ছোট্ট প্রয়াস, নাম ছোট্ট হলেও উদ্দেশ্যটা অনেক বড়। পনেরোই আগস্ট এদিন বিকেল থেকে রাত্রি পর্যন্ত শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে ঘুরে ছোট্ট ছোট্ট ভাই বোনেদের হাতে তুলে দিল মিষ্টির প্যাকেট। প্রাণভরা হাসি আর অম্লান আনন্দের সঙ্গে ছিল এই ছোট্ট প্রয়াসের। তাদের এই ছোট্ট প্রয়াস শহরের দুস্থ ভাই বোনেদের পাশে থাকা। বিগত পাঁচ বছর ধরে শহরের দুস্থ ভাই বোনেদের পাশে ওরা এভাবেই দাঁড়ায়। ওদের এই ছোট্ট প্রয়াস গুটি গুটি পায়ে পাঁচ বছরে পদার্পণ করেছে। ছোট্ট প্রয়াসের তুহিন, সুমন, দেবকুমার, রূপম, মমিতা, লাভলি, দেবাঞ্জলি ও শ্রেষ্ঠা এই তরুণ তুর্কিদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা।
খুব ভালোই খাবার পেলো, আনন্দ পেলো ছেলেপিলে।
প্রত্যেক বছরই আসে এটা?
প্রত্যেক বছরই আছে, পনেরো আগস্টের দিন প্রত্যেক বছর আসে।
পনেরোই আগস্টের দিনে আসে। কি কি দেয় এরা?
কোনো সময় কলা, ফল, আপেল দিয়ে কেক ফেক থাকে। আর একবার দিয়ে গেছিলো নিরামিষ বিরিয়ানি, এই পোলাও ভাত প্যাকেট।
এই পনেরোই আগস্টের দিনে।
পনেরো আগস্টেই আসে।
আমরা এই কজন বন্ধুবান্ধব মিলে একটা ছোট্ট সংগঠন, যেটা নিয়ে আমরা দুশো মতো টিফিন প্যাকেট বাচ্চাদের জন্য আয়োজন করেছিলাম, ওদের মুখে একটু হাসি ফোটানোর জন্য। আমরা সারা বছর হয়তো দিতে পারি না, কিন্তু সবাই চায় যে স্বাধীনতার দিনটা যেন আমরা খুব ভালোভাবে উদযাপন করি। অনেকে অনেক রকমভাবে উদযাপন করে, কিন্তু তাদের উদযাপন করার জন্য সেরকম কিছু থাকে না বা তারা পায় না। তাই আমরা চেয়েছিলাম যে তাদের মুখেও একটু হাসি ফুটুক।